আমাদের বাঙালি ভাই সাবির মল্লিক তার লাশ ফেরত এলো বাসন্তীর ছেলে দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে গেছিলো হরিয়ানায় কাজ করতে বডি ফিরে এলো পরিবার আছে এবং সবচেয়ে যেটা লজ্জার কথা যে আমাদের এক বাঙালি বোন সে একজন হিন্দিভাষী বহিরাগতর দ্বারা ধর্ষিত এবং খুন হয়েছে সঞ্জয় রাইয়ের হাতে একই সঙ্গে আমাদের এক বাঙালি ভাই সেটাও হিন্দিভাষীদের হাতে খুন হতে হলো হরিয়ানায় যেরকম আমরা তিলোত্তমার বিচার চাই কিন্তু সাবিরের হত্যার বিচার সাবিরের খুনের হত্যার বিচার এটা চাওয়ার জায়গাটুকুও যে এই এবিপি রিপাবলিক টিভি নাইন সেটুকু দেবে না এটাও একখানা চক্রান্ত কোথাও আমার মনে হচ্ছে স্বর্গে গিয়ে তিলোত্তম তো দেখা হয়েছে বোনের সঙ্গে তো ভাইয়ের দেখা হয়েছে কোথাও না গিয়ে তো বোন বলছে ভাই তুমি এখানে এলে কেন বলে দিদি আমাকেও পিটিয়ে মেরে দিল তোমাকে যারা ধর্ষণ এবং খুন করেছে ওরাই আমাকে পিটিয়ে মেরেও দিয়েছে তোমার বিচারের জন্য বাংলা পক্ষ লড়ছে সকলে লড়ছে কিন্তু আমার বিচারের জন্য কে লড়ছে এই উত্তরটা বাংলা পক্ষ দিতে চায় যে আর কিছু না থাকুক বাংলা পক্ষ আছে লড়ার জন্য হরিয়ানায় এটা প্রথম ঘটনা নয় এর আগে নুতে আমরা দেখেছি এই হরিয়ানাতেই বাঙালিদের পিটিয়ে পিটিয়ে বার করা হয়েছে তাদের সামান্যতম যে ঘরবাড়ি যা তৈরি করেছিল ভেঙে দেওয়া হয়েছে তার আগে আমরা দেখলাম উড়িষ্যায় বাঙালিদের পিটিয়ে পিটিয়ে বার করা হয়েছে এবং এখনও খুচখাচ হচ্ছে এমন নয় যে বিষয়টা বন্ধ হয়ে গেছে তারও আগে লোকেদের এখন এতক্ষণ ভুলে যায় জিনিসগুলো বাংলা পক্ষ ভোলেনি কারণ আমরা পথে আন্দোলনে ছিলাম প্রতিবাদে মালদার আরেক বাঙালি ভাই আফরাজুল খান তাকে রাজস্থানে অন ক্যামেরা পুড়িয়ে মেরে খুন করা হয়েছিল অন ক্যামেরা এবং আমার মনে পড়ে যারা খুন করেছিল তারা তো ওর ভাষা বোঝে না কিন্তু ওই খুনের ভিডিওতে তাকে পোড়ানোর ভিডিওতে আমার ভাই একটা কথা বলেছিল আফরাজুল যে জানে মেরো না জানে মেরো এই কথাটা আমার এখনও মাথায় আছে তখন বাংলা পক্ষ খুব ছোটো ছিল যখন এই প্রতিবাদটা আমরা করেছিলাম আমি একটা কথাই বলতে চাই এর শেষটা কোথায় একটা জিনিস কমন লক্ষ্য করে দেখবেন যে হরিয়ানায় রাজস্থানে উড়িষ্যায় যে যে জায়গায় বাঙালিদের পেটানো হচ্ছে ঠিক আছে মারা হচ্ছে খুন করা হচ্ছে একটা জিনিস কমন সেখানে বিজেপি সরকার কর্ণাটকেও যখন তাড়ানো হলো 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 এনআরসি ওই সব বলে কেস দেওয়া দেওয়া ফরেনার করে জেলে ঢুকিয়ে মনে পড়ে পলাশ অধিকারীকে তখনও সেখানে বিজেপি সরকার যেই কংগ্রেস এলো জামিন পেলো তার মানে সারা ভারত জুড়ে বাঙালির বিরুদ্ধে একখানা ষড়যন্ত্র শুরু করেছে বিজেপি আমি একটা কথাই বলছি সামলাতে পারবে তো মোগল পারেনি ব্রিটিশ পারেনি বাঙালিকে দাবিয়ে রাখতে একবার যখন পাল্টা বাঙালি কিছু করতে শুরু করেছে না কেউ সামলাতে পারেনি এরা সামলাতে পারবে তো এরা সামলাতে পারবে তো বারবারই প্রশ্নটা করছি বাঙালি কিন্তু অত্যন্ত উত্তপ্ত হয়ে যাচ্ছে এবং এই উত্তপ্ততে যে হয়ে যাচ্ছে সেটার ফলে যদি বাংলা ও বাঙালির শত্রুদের এই বাংলার মাটিতে জায়গাটা খুব গরম হয়ে যায় তার দায়িত্ব কিন্তু বাংলা পক্ষর না আজকে আমরা একটা কথা বলতে চাই হরিয়ানার নু সেটা কিন্তু মুসলিম শূন্য হয়ে যায়নি কারণ তার যারা নিজের স্বজাতির ভাই মুসলমান তাদের কিছু হয়নি বাঙালি তবে তাকে ধরেছে এই যে হরিয়ানায় খুন হলো কে খুন হলো লোকাল মুসলিম না বাঙালি ছেলে সাবির মল্লিক উড়িষ্যাতেও ধরে ধরে যাদের তাড়ানো হয়েছে নাইনটি মুসলিম বাঙালি ছেলে টেন হিন্দু বাঙালি ছেলে সিতেও যাদের নাম বাদ পড়েছে সেভেন্টি পার্সেন্ট হিন্দু বাঙালি থার্টি পার্সেন্ট মুসলমান বাঙালি মানে বাঙালি জাতি আজকে টার্গেটের মধ্যে বাঙালি জাতিকে এইভাবে যে টার্গেট করা হচ্ছে একই সঙ্গে বুঝতে হবে তাহলে আমরা তাহলে কি এখানে শুধু প্রতিবাদ করব বাংলা পক্ষায় প্রতিবাদ করবে এই সামনে ছ তারিখে এই ধর্মতলায় আমরা অবস্থানে বসবো এবং অবস্থানে আমাদের অবস্থান মঞ্চ থেকে দেখা যাবে বিজেপির মঞ্চটা যাদের তত্ত্বাবধানে বাঙালিদের ভারত জুড়ে খুন করা হচ্ছে তাড়ানো হচ্ছে হ্যাঁ আমরা চোখে চোখ ওখানেও চোখে চোখ রাখবো কিন্তু আমরা সেটাও জানি চোখে চোখ রাখা চ্যানেলগুলো কিন্তু আমাদের মঞ্চে থাকবে না থাকবে ওই মঞ্চে কারণ কিছু জিনিস সরানো দরকার আসামে যারা ভূমিপুত্র তাদের কোনো অধিকারের ওপর লঙ্ঘন হলে তারা যেরকম ডোজ দেয় তারপরে আর কেউ সাহস পায় না মহারাষ্ট্রে মাঠিদের যদি ওপর চোটপাট কেউ করে সেখানটা বাল ঠাকরে তৈরি হয়ে গেছিল শিবসেনা তৈরি হয়ে গেছিলো কেউ কেউ চোটপাট করে না আর আমরা মার খাই তার কারণ হচ্ছে আমরা এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে এই ছেড়ে দে ছেড়ে দে এ গরিব লোক এই সেই করে বহিরাগতদের আমরা আমাদের মাটিতে এমন জায়গা দিয়ে দিয়েছি যে তারা বুঝে গেছে এটা নরম মাটি তারা বুঝে গেছে যে আমাদের মাটিতে এই ধরুন উড়িষ্যার ঘটনাটাই ভেবে দেখুন উড়িষ্যার ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন যে তোমরা সব চলে এসো এটা কোনো সমাধান আর যদি এটাই সমাধান হয় তাহলে বাংলার মাটিতে চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণ নেই কেন এই যে ধুলাগড়ে রানিহাটিতে যে লজিস্টিক্স সেখানে মুসলিম নেবে না বাঙালি নেবে না বলে আজকে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে ঠিক আছে ধুলাগড়ে এবং ওখানে বাঙালি বোঝাতে চেয়েছে মুসলিম কেন লিখেছে কারণ এলাকাটা বাঙালি মুসলমানের এলাকা তাই নেবে না জ্বালান কমপ্লেক্সে আমাদের কাছেই এসছে ঠিক আছে তার মানে এখানে বাঙালিরা চাকরি পাবে না বাইরে বাঙালিরা লাদ খাবে মুখ্যমন্ত্রী বলবে তোমরা ফেরত চলে এসো কোথাও তো একখানা সমাধান চাই যে বাংলার মাটিতে বাঙালি সে হিন্দু হোক মুসলমান হোক তাকে কাজটা আগে পেতে হবে তবে তো আমরা যাবো না আমরা কেন লাদিয়ে থাকে বাইরে যাব আমি তো এই প্রশ্নটা সরকারকে করতে চাই আমরা একদম যে শিকরে যেতে চাই প্রশ্নটা তারা তার জায়গায় আমাদের ওপর অত্যাচার করছে প্রশ্নটা হচ্ছে আমাকে তার জায়গায় যেতে হচ্ছে কেন আজকে আমার মাটিতে এক কোটির বেশি বহিরাগত কাজ করছে বিধানসভায় শ্রমমন্ত্রী মলয় ঘটক সেটা নিজের তথ্য পেশ করেছে আর একুশ লাখ বাঙালি তারা বাংলার বাইরে কাজ করছে বাইরে গেছে একুশ লাখ বহিরাগত ঢুকেছে এক কোটির বেশি তার মানে এক একটা ছেলের পাঁচটা করে চাকরি হবে সেই রকম আমাদের এইখানে অবস্থা কিন্তু সেখানে আমাদের বলা হচ্ছে কদিন আগে দেখলাম ভিবরে প্যানেল তারা বলেছে মারওয়ারি বিহারি ছাড়া নেবে না টোটা ওপেন অ্যাড দিয়েছে মার্লিন গ্রুপ তারা বিজ্ঞাপন দিয়েছে বাঙালি নেবে না জ্বালান কমপ্লেক্সে লজিস্টিক্সে বিজ্ঞাপন দিয়েছে মুসলিম নেবে না মুসলিম নেবে না মানে মাথায় রেখো রানিয়াটিতে যখন বলছে তার মানে মুসলমান বাঙালি নেবে না তারা এইসব এই কলকাতা খিদিরপুরকে বলেনি ঠিক আছে তাদের মধ্যে খুব ষাঁট আছে কিন্তু তাদের মধ্যে প্রচণ্ড ষাঁট আছে আমার মনে পড়ে যখন আফরাজুলকে হত্যা করা হয়েছিল শম্ভুলাল রেগার যদ্দুর মনে হয় সেই হত্যাকারী তার ডিফেন্সে একটা ফান্ড বানানো হয়েছিল মানে ভেবে দেখো একটা খুনি অত্যাচারী ঠিক আছে তার সাহায্য করা যায় তার জন্য ফান্ড তোলা হয়েছিল লাখ লাখ টাকা আমি আর একটা বড় কথা যেটা বলতে চাই সেই ফান্ডে বেশ কিছু টাকাই পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে উঠেছিল ঠিক আছে আমি শিওর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই ধর্মতলা বড় বাজার ঠিক আছে এর এই সব জায়গা থেকেই উঠেছে টাকাগুলো আমরা বাংলার মাটিতে মানে রাজস্থানের মাটিতে বাঙালিকে খুন করেছে যে অন ক্যামেরা তার খুনির ডিফেন্সের জন্য লোকজন যারা পয়সা দেয় তারা কিন্তু এখানে বসে আছে আমরা কতদিন ধরে আর দুধ কলা দিয়ে সাপ পুষব বাংলা পক্ষ যে লড়াইটা শুরু করেছে যে লড়াইটার ফলে বাঙালিকে ঐক্যবদ্ধ করছে যে লড়াইটার ফলে আমরা চাই যে পুঁজি বাজার চাকরি জমি অটো লাইন টোটো লাইন খনি বন্দর জনবিন্যাস জনপ্রতিনিধিত্ব সব কিছুর ক্ষেত্রে বাংলার মাটিতে নব্বই শতাংশ আমাদের বাঙালিদের আগে দিতে হবে পশ্চিমবঙ্গের যারা আমরা যারা বাঙালি আমাদের আগে দিতে হবে আমরা আগে পেট পেটপুরে খাবো তারপরে বাকিরা পাবে আমাদের বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই যেহেতু বাঙালির কাজ নেই সে বলে বাংলায় কাজ নেই বাইরে গিয়ে চাটা খায় আর আগে সিপিএমকে গালাগাল দিতে এখন তৃণমূলকে গালাগাল দেয় কিন্তু এটা কোনো সমাধান নয় বাংলা পক্ষ সমাধানের রাজনীতি করছে এবং হ্যাঁ অবশ্যই আমরা রাজনীতির আগে যেটা করছি সেটা হচ্ছে রাজ্যনীতি আজকে রাজনীতির ঊর্ধ্বে আমাদের এবার রাজ্যনীতি করতে হবে আমি একটা কথা বলছি সামিরুল ইসলাম যে পরিযায়ী বোর্ডের যে ইনচার্জ রয়েছে সে ফেরত আনছে লোকেদের কিন্তু খুনের কেসটা সমাধান হবে আজকে